Welcome students, আজ আমি চলে এসেছি মাধ্যমিক টেস্ট পরীক্ষা দু হাজার চব্বিশের একটা ইতিহাস প্রশ্ন নিয়ে। তো আজকের স্কুল বাকুলিয়া রাজেন্দ্রনাথ ইনস্টিটিউশন। তো চলো বন্ধুরা, আজকের ভিডিও শুরু করি। প্রথম প্রশ্ন, মার্ক্সবাদী ইতিহাস চর্চার সঙ্গে যুক্ত ছিলেন ভিনসেন্ট স্মিথ। সোমপ্রকাশ পত্রিকাটি ছিল একটি সাপ্তাহিক পত্রিকা। প্রথম পেঁচা ছদ্মনামটা ছিল কালীপ্রসন্ন সিংয়ের। মেডিকেল কলেজ প্রথম শব ব্যবচ্ছেদ করেন মধুসূদন গুপ্ত। বর্ণপরিচয় প্রকাশিত হয়েছিল আঠারোশো পঞ্চান্ন সালে। ধরতি আবা বলে নিজেকে ঘোষণা করেছিলেন বিরসা মুন্ডা। পরের প্রশ্ন, কোল বিদ্রোহ অনুষ্ঠিত হয়েছিল ছোটনাগপুরে। ইলবার্ট বিল বিতর্কে মুখ্য ভূমিকা নিয়েছিল ভারতীয় জাতীয় সভা। ভারত মাতার চিত্রটি অঙ্কন করেছিলেন অবনীন্দ্রনাথ ঠাকুর। ভারতের ইস্ট ইন্ডিয়া কোম্পানির অবসান হয় আঠারোশো আটান্ন সালে। হিমালয়ের উচ্চতা প্রথম মেপেছিলেন রাধানাথ শিকদার। বেঙ্গল টেকনিক্যাল ইনস্টিটিউটের প্রথম অধ্যক্ষ ছিলেন প্রমথনাথ বসু। এক্কা আন্দোলনের নেতা ছিলেন মাদারি পাশি। নিজে খামারে ধান তোলা এই স্লোগানটি ছিল তেভাগা আন্দোলনের। দেশপ্রাণ বলা হতো বীরেন্দ্রনাথ শাসমলকে। ইউরোপিয়ান ক্লাব আক্রমণ করেছিল বীণা দাস। নারী কর্মমন্দির প্রতিষ্ঠা করেছিলেন উর্মিলা দেবী। মাদ্রাজে আত্মসম্মান আন্দোলন শুরু করেছিল রামস্বামী নাইকার। টেন টু পাকিস্তান এটির লেখক হচ্ছে খুশবন্ত সিং। ভাষাভিত্তিক গুজরাট রাজ্যটি গঠিত হয় উনিশশো ষাট সালে। চলে যাচ্ছি বিভাগ ক্ষয়ে। কোন বছর বঙ্গদর্শন পত্রিকা প্রকাশিত? আঠারোশো বাহাত্তর সালে। বিপিন চন্দ্র পালের আত্মজীবনী সত্তর বৎসর। হিন্দু কলেজের বর্তমান নাম হচ্ছে প্রেসিডেন্সি বিশ্ববিদ্যালয়। ভাষাভিত্তিক রাজ্য পুনর্গঠন কমিশনের সভাপতি ফজলুল হক। চলে যাচ্ছি সত্য মিথ্যা। প্রথম বিধবা বিবাহ করেন শ্রীশচন্দ্র ন্যায়রত্ন, এটা হবে শ্রীশচন্দ্র বিদ্যারত্ন। পরেরটা হচ্ছে কোলরা ছোটনাগপুরের রাঁচিতে প্রথম বিদ্রোহ ঘোষণা করেন, সত্য। পরেরটা ভারত সভা ইলবার্ট বিলের বিরোধিতা করেছিল, ভুল। পরেরটা ভারতে ছাপা প্রথম বাংলা বই A Grammar of the Bengali Language, এটা ঠিক। চলে যাচ্ছি স্তম্ভের সঙ্গে বিস্তম্ভ দেখে নাও, আমি এক দুই তিন চার লিখে দিয়েছি, অবশ্যই তোমরা একটু খাতায় নোট ডাউন করে নিও। সেই সঙ্গে যে ম্যাপ পয়েন্টিং সেগুলো দেখে নাও কি কি আছে। মুন্ডা বিদ্রোহের এলাকা, নীল বিদ্রোহের অন্যতম কেন্দ্র যশোর, মহাবিদ্রোহের অন্যতম কেন্দ্র মিরাট এবং দেশীয় রাজ্য হায়দ্রাবাদ। চলে যাচ্ছি ব্যাখ্যায়। প্রথমটা, স্বামী বিবেকানন্দ বর্তমান ভারত গ্রন্থটি রচনা করেন, তার উদ্দেশ্য ছিল নব্য হিন্দু ধর্ম প্রচার করা। পরেরটা, জগদীশচন্দ্র বসু বসু বিজ্ঞান মন্দির প্রতিষ্ঠা করেছিলেন, উদ্দেশ্য ছিল বিজ্ঞান গবেষণার উন্নতি ঘটানো। পরেরটা, গান্ধীজি কখনোই শ্রমজীবীদের আন্দোলনের সঙ্গে যুক্ত হতে চাননি। সঠিক উত্তর হচ্ছে গান্ধীজি পুঁজি এবং শ্রমের মধ্যে সংঘর্ষ এড়াতে চেয়েছিলেন। পরেরটা, সরলা দেবী চৌধুরানী লক্ষ্মীর ভাণ্ডার তৈরি করেছিলেন কেন? তিনি স্বদেশী পণ্য বিক্রি করার জন্য। চলে যাচ্ছি বিভাগ গয়ে। প্রশ্নগুলো দেখে নাও দুই নম্বরের। নিম্ন নিম্নবর্গের ইতিহাস চর্চা বলতে কি বোঝো? ইন্টারনেটের অসুবিধা, মেকলে মিনিট কি, সমাজ সংস্কারের নববঙ্গের ভূমিকা, তিতুমির স্মরণীয় কেন, নীলবিদ্রোহে হরিশ্চন্দ্রের ভূমিকা, আঠারোশো সাতান্ন সালের বিদ্রোহকে কারা কেন ভারতের প্রথম স্বাধীনতা সংগ্রাম বলেছেন, পরেরটা হচ্ছে অস্ত্র আইন কি।
নেক্সট, পঞ্চানন কর্মকার কেন স্মরণীয়? কলকাতা বিজ্ঞান কলেজে কে কবে প্রতিষ্ঠা করেন? তাম্রলিপ্ত জাতীয় সরকার কি? ভারতের কোথায় কবে কমিউনিস্ট পার্টি প্রতিষ্ঠিত হয়? দীপালি সংঘ কেন প্রতিষ্ঠিত হয়? দলিত বলা হয় কাদের? কবে কেন নেহেরু লিয়াকত চুক্তি হয়েছিল এবং দার কমিশন কেন সংগঠিত হয়েছিল? প্রত্যেকটা প্রশ্নই খুব ইম্পর্টেন্ট। দু হাজার পঁচিশ সালে যারা মাধ্যমিক পরীক্ষা দেবে তোমরা অবশ্যই এই প্রশ্নগুলো অবশ্যই করবে বাড়িতে। পরে বিভাগ ঘয়ে দেখে নাও যেসব বড় প্রশ্নগুলো আছে প্রত্যেকটা থেকে দুটো করে। উডের নির্দেশনামা, আধুনিক ভারতের ইতিহাসের উপাদান হিসাবে সরলা দেবী চৌধুরানীর জীবনে ঝরাপাতার গুরুত্ব। উপবিভাগ ঘয়ে দেখে নাও যে দুটো প্রশ্ন। উপবিভাগ ঘয়ের তিনে খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন আছে দুটো, অবশ্যই ফাইনাল পরীক্ষায় অবশ্যই আসতে পারে, তোমরা অবশ্যই বাড়িতে এই প্রশ্নগুলো প্র্যাকটিস করবে। তো বন্ধুরা, এই ছিল আজকের গুরুত্বপূর্ণ ভিডিও। আশা করছি ভিডিওটা তোমাদের উপকারে আসবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। আর যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।